হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা হয় বলে সবসময় সব কথা কিন্তু আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি হচ্ছে রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের ট্রু ইন্টেনশন কি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নামটা ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। ডিভাইন গাইড করবেন আমার ভিউয়ার্স যার কথা ভেবে রিডিংটা দেখছেন তার ট্রু ইন্টেনশন কি। Why poised the fates to the sea, observer come to the edge. আপনার পার্টনারের বার্থডেটের মধ্যে থার্টি ওয়ান থাকতে পারে, ফোর এইট থাকতে পারে, নাইন থাকতে পারে, সেভেন্টিন থাকতে পারে, সেভেন থাকতে পারে, টোয়েন্টি ফাইভ সিক্সটিন থাকতে পারে, ট্রিপল সেভেনের এনার্জি এখানে অনেকে হয়তো দেখছেন, থ্রি থাকতে পারে, সিক্স হতে পারে, টোয়েন্টি ফোর ফিফটিনও হতে পারে। কারো কারো ক্ষেত্রে বয়স হয়তো থার্টি ওয়ান থার্টি সিক্সও হতে পারে, ফর্টি এইটও হতে পারে, সেভেন্টিনও হতে পারে। আপনার পার্টনার এখন আপনাকে নিয়ে নিজের মনের মধ্যেই কোয়েশ্চেন তৈরি করছেন, সমস্তটা যেন নিজের ভাগ্যের হাতে উনি ছেড়ে দিতে চাইছেন। আপনাকে নিজের জীবনের স্টার হিসেবেই দেখেন, আপনি হলেন ওনার জীবনের একমাত্র আলোর উৎস। উনি নিজের জীবনটাকে যেন হারিয়ে ফেলেছেন সেটাই দেখা যাচ্ছে, স্পয়েল করে ফেলেছেন সেটাই দেখা যাচ্ছে। আপনার পার্সন গভীর অনুতাপের মধ্যে রয়েছেন, নিজের ভুলের কথাটা ভাবছেন। একটা হারমিট পজিশন দেখা যাচ্ছে, অতীত থেকে উনি অতীতের কথাগুলো ভেবে যাচ্ছেন এবং উনার মনে হচ্ছে যেন উনার পিঠটা দেওয়ালে ঠেকে গেছে। উনি এই সিচুয়েশানটার পরিবর্তন চান। ওনার মধ্যে একটা সেলফ অ্যাওয়েকেনিংও হচ্ছে সেটাও দেখা যাচ্ছে, কিন্তু ইলিউশনের এনার্জিও রয়েছে। ট্রিপল ফোরও এখানে কিন্তু অনেকে দেখছেন।
যে সিচুয়েশানই থাক আপনাদের মধ্যে, সেই সিচুয়েশানটাকে উনি মেনে নিতে পারছেন না। মনের মধ্যে মানে নেগেটিভ আর পজিটিভ ব্যাপারটা নিয়ে অনেক ঝড় উঠেছে। কখনো কখনো ওনার মনে হচ্ছে যে, যে, যে কারণে আপনাদের মধ্যে দূরত্বটা তৈরি হয়েছে, সেই দূরত্বটা তৈরি হওয়ার জন্যে উনি একমাত্র দায়ী। আবার কখনো মনে হচ্ছে যে না, আপনি তো উনাকে ভালো করেই জানেন, আপনার একটু সাপোর্ট করা উচিত ছিল, আপনি তো এত বেশি ভালো করে উনাকে জানেন, বোঝেন, তাহলে কেন ওনার ভুলগুলোকে আপনি ইগনোর করে ওনার সাথে থাকতে পারলেন না? আমি কার্ডগুলোকে ক্ল্যারিফাই করার চেষ্টা করব। আপনার পার্সনের মধ্যে কিন্তু অনেক প্রশ্ন আছে আপনাকে নিয়ে যে আপনি তো ভালো, উনার বক্তব্যটাই হচ্ছে যে উনি খারাপ, উনি স্বীকার করছেন। আপনার পার্সনের জবানবন্দিটা শুনুন। আপনার পার্সন বলছে উনি খারাপ, উনি স্বীকার করছেন, কিন্তু আপনি তো ভালো, উনি খুব ভালো করে জানেন যে আপনি গুড সোল, তাহলে আপনি কেন ওনাকে সাপোর্ট করলেন না? উনি খারাপ বলেই আপনি ছেড়ে চলে গেলেন। এটা কিন্তু উনি বলছেন, আপনাকে প্রশ্ন করছেন, আপনাকে কিন্তু উত্তরটা দিতে হবে। ওয়াই ওয়াই আছে এই প্রশ্নটা আপনার পার্সন কিন্তু করছে এবং নিজেকে হারমিট পজিশনে নিয়ে চলে গেছেন, আইসোলেট করে রেখেছেন, কারোর সাথেই সেইভাবে মেলামেশা করছেন না, কারোর সাথে কথা বলছেন না, মনে মনে আপনার সাথেই কথা বলে যাচ্ছেন, টেলিপ্যাথিক্যালি আপনারা কানেক্টেড। ওনার মনে হচ্ছে ওনার দেয়ালে পিঠটা কিন্তু ঠেকে গেছে। আমি কার্ডগুলো ক্ল্যারিফাই করবো, হোয়াই কার্ডটা কেন এসে ডিভাইন গাইড করবেন। The Chariot, Poised, Ace of Pentacles, Nine of Wands, Seven of Swords, Two of Cups, Five of Pentacles. উনার উনার রাশির কথা যদি বলি, কর্কট রাশি বেশি দেখা যাচ্ছে, বৃষভ কন্যা মকর রাশি, মেষ সিংহ ধনু রাশি, মিথুন তুলা কুম্ভ রাশি, কর্কট বৃশ্চিক মীন রাশি, প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। ওনার ফ্লার্টি নেচার ছিল এবং সেই জন্যেই দেখুন প্রথমেই উনি স্বীকার করে নিচ্ছেন, ওনার জবানবন্দি এটাই ছিল, উনি খারাপ, উনি স্বীকার করছেন, কিন্তু আপনি তো ভালো, আপনি তো গুড সোল, এতদিন ধরে তো উনাকে সাপোর্ট করে নিজের জীবনে রেখেছিলেন, তাহলে হঠাৎ এমন কি হলো যে আপনি আজকে উনাকে সাপোর্ট করা বন্ধ করে দিলেন, আপনি ছেড়ে চলে গেলেন? আপনি ছেড়ে চলে গেলেন বলেই এখন উনি না ভাবছেন যে উনি যেন জীবনে পঙ্গু হয়ে গেছে, উনি কোনো ডিসিশন নিতে পারছেন না, মনের মধ্যে একরাশ চিন্তা। আপনাদের এটা soulmate কানেকশন, আপনাকে কমিটমেন্ট দেওয়ার কথা উনি মনে মনে ভাবছেন, কিন্তু কমিটমেন্ট কি উনি দিতে পারবেন? উনার কমিটমেন্ট ফোবিয়া আছে, ম্যানিপুলেশন করেছেন আপনাকে অনেক বেশি দেখা যাচ্ছে, নিজের মনের কথা কখনোই সেইভাবে বলেননি। যখনই সেপারেশনের সিচুয়েশন তৈরি হয়েছে আপনাকে কিছুটা সময় দিয়েছে সামলে নেবার, তারপর নিজে এসে আপনাকে ভুলিয়ে ভালিয়ে আবার রিলেশনশিপে এসেছেন এবং আবার যখন দেখেছেন যে আপনি পুরনো ছন্দে ফিরে গেছেন, উনি আবার নিজের ফ্লার্টি নেচার দেখিয়েছেন।
ফ্লার্টি নেচার তো দেখাই যাচ্ছে, ওনার জীবনে একাধিক রিলেশনশিপ রয়েছে, সেই অর্থে কাউকে স্টেবিলিটি দিতে পারেননি, কারণ কমিটমেন্ট ফোবিয়া আছে ওনার। নিজের জীবনে টাকা কড়ি অর্থকড়ি সংক্রান্ত কোনো সমস্যায় পড়েছেন, কাউকে হয়তো লোন টোন দিয়েছিলেন, সেখানে সেই লোন ফেরত পাওয়ার আর আশা নেই। বড় অঙ্কের টাকা ওনার যে ডুবেছে সেটা দেখা যাচ্ছে, যার জন্যে ওনার ফাইন্যান্সিয়াল অবস্থাতেও অনেক এফেক্ট পড়েছে। অনেকে ওনাকে তাগাদা করছেন টাকার জন্য, সেটাই দেখা যাচ্ছে। আর আপনিও ছেড়ে চলে গেছেন। এই পরিস্থিতিতে উনি প্রচণ্ড একা হয়ে গেছেন, নিজের মনের কথা কাউকে বলতে পারছেন না। আপনার উপর একটা অভিমানও তৈরি হচ্ছে যে আপনি কেন এতদিন ধরে সাপোর্ট করেছিলেন, তাহলে কেন ফেরত চলে যাচ্ছেন? আপনি তো জানেন উনি এইরকম একটু এরকম ফ্লার্ট করেন, আপনি এতদিন তো এই ব্যাপারগুলোকে মানিয়ে নিয়েছিলেন, তাহলে কেন আরেকটু মানিয়ে নিতে পারলেন না, আরও কেন একটু ধৈর্য ধরে রাখতে পারলেন না? সবটাই ওনার মন গড়া একটা কল্পনা, নিজের কল্পনার মধ্যে উনি বাস করছেন, আপনার কাছে এই সওয়াল জবাবগুলো করছেন। সবথেকে বড় প্রশ্নটাই হলো এটাই যে আপ-, তুমি তো ভালো, তাহলে তুমি কেন আমার সাথে সাথটা দিলে না, কেন তুমি ছেড়ে চলে যাচ্ছ? আপনার সাথে রিলেশনশিপ নিউ বিগিনিং করতে চান, কিন্তু মনের মধ্যে একটা ভয়ও আছে যে আপনি উনাকে একেবারেই নিজের জীবন থেকে হয়তো সরিয়ে দিয়েছেন। আপনি হলেন উনার জীবনের লক্ষ্য। বললাম তো আপনাকে নক্ষত্র হিসেবেই দেখেন। আপনি ওনাকে অনেক হিল করেছেন, আপনি ওনাকে অনেক অ্যাডভাইস দিয়েছেন, সেটাই দেখা যাচ্ছে, দেখাই যাচ্ছে। দেখুন আপনি হিলার, আপনার পার্সন নিজের মনের কথাকে না এক্সপ্রেস করতে পারেন না, বড্ড বেশি লুকিয়ে রাখেন, ওভার থিঙ্কিংয়ের এনার্জি। উনি পরামর্শ নিচ্ছেন, যার কাছে পরামর্শ নিচ্ছেন সেখানেও পরিষ্কার কথা বলছেন না, তার ফলে কি হচ্ছে উনি সেই রকম পরামর্শই পাচ্ছেন না। দেখুন আপনারা যখন কারোর কাছ থেকে পরামর্শ নেবেন তখন তো সেখানে সব কথাটা পরিষ্কার বলতে হবে। আপনার পার্সনের ক্ষেত্রে কি হচ্ছে, উনি পরামর্শ নিতে যাচ্ছেন কিন্তু নিজের কথা না বলে অমুক তমুকের কথা বলে পরামর্শ নিচ্ছেন, তার ফলে কি হলো, কোনোটাই হলো না, ওনার শুধু শুধু পয়সাটা খরচা হলো এবং দেখাই যাচ্ছে পয়সায় অযথা অহেতুক খরচা হচ্ছে ওনার, এইভাবেই খরচাটা হচ্ছে। কারণ এটা কি লাজুকতা বলবো নাকি মানে বোকামো বলবো, মানে এত বেশি ওনার মান সম্মান যে নিজের কথা এক্সপ্রেস করবেন কাউকে, নিজের জন্য রিডিং নেবেন, নিজের জন্য অ্যাডভাইস নেবেন, এটা ওনার আত্মসম্মানে লাগছে, যার ফলে টাকা নষ্ট হচ্ছে, সঠিক পরামর্শ পাচ্ছেন না। মনে মনে যে যার কাছে পরামর্শ নিয়েছেন তাকেই উনি দোষী করছেন। কি অবস্থা, এরকম একটা এনার্জি দেখা যাচ্ছে আপনার পার্টনারের। উনি সবাইকে দোষ দিয়ে বেড়াচ্ছেন, মনের মধ্যে অনেক ভয়, আপনি ওনাকে অ্যাকসেপ্ট করবেন না, আপনাকে কমিটমেন্ট কিন্তু দিতে চান। দেখুন Long distance relationship অনেকের ক্ষেত্রে আপনার পার্সন হোপফুল হয়ে রয়েছেন। এখন এই আশাটাই ওনার একমাত্র ভরসা যে সব সিচুয়েশান ঠিক হয়ে যাবে, ওনার জীবনে আবার ভারসাম্য আসবে, আপনি আবার ফেরত আসবেন। এই ব্যাপারটাই ভাগ্যের ওপর উনি ছেড়ে দিয়েছেন। আপনার পার্সন এখন ভাগ্যের ওপর ব্যাপারটাকে ছেড়ে দিয়েছেন, সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে হ্যাঁ, উনি এখন এটাই ভাবছেন যে ঈশ্বর ডিভাইন টাইমিংয়ে সব কিছু করে দেবেন। কারোর প্রশ্ন ছিল যে ডিভাইন টাইমিং কখন আসে, সেটা ঈশ্বরেরই ভাবনা চিন্তা। ঈশ্বর কখন কাকে কোন সময় কি পরিস্থিতিতে আশীর্বাদ করবেন, তার ব্লেসিংসটা পাঠাবেন, সেটা ঈশ্বরের মনেই থাকে। সেই জন্যই ঈশ্বর সবসময়তে বলে নিজেদেরকে হাই ভাইব্রেশনে রাখবেন। যখন পুরস্কার পাওয়ার জন্য আপনাদের সময় আসে, সেই সময় যদি আপনারা নেগেটিভ জোনে থাকেন, সেই পুরস্কার কিন্তু ফেরত চলে যায়, তখন সেটা আবার ডিলে হয়ে যায়। আমি আপনার কারেন্ট এনার্জি দেখবো, কারণ আপনার পার্সন সব কিছু ভাগ্যের হাতে ছেড়ে দিয়েছে। The tribe, a leg up, between worlds, a change in the wind, bottom of the deck, mending. আপনার বার্থডেটের মধ্যে এইট থাকতে পারে, টোয়েন্টি সিক্স, সেভেন্টিন, থ্রি থাকতে পারে, ফোর থাকতে পারে, twenty one, twelve, twenty two, thirteen হতে পারে। থ্রি এর ভাইবস বেশি এসছে, ওইখানে অনেকে থ্রি হয়তো অ্যাঞ্জেল নাম্বারটা দেখছেন আপনারা। আপনার বার্থ মান্থ আগস্ট বেশি এসছে, মার্চ, এপ্রিল, ডিসেম্বর এসছে, জানুয়ারি, ফেব্রুয়ারি এসছে, মে এসছে। আমার ভিউয়ার্সরা নিজের ফ্যামিলির কথা এখন ভাবছেন। আপনার মনে হচ্ছে যে ফ্যামিলিকে প্রায়োরিটি এবার দিতে হবে। যে মানুষটা আপনাকে সমানে চিট করে গেছেন, আপনাকে ম্যানিপুলেট করে গেছে, আপনি তাকে ছেড়ে বেরিয়ে যাচ্ছেন, আর সেই জন্যই আপনার পার্সন সব কিছু ভাগ্যের হাতে ছেড়ে দিয়েছেন। সেপারেশনে যাওয়ার পর ওনার মনে হয়েছে যে আপনি ছাড়া ওনার জীবনটা অন্ধকার। আর আপনি এখন মনে হচ্ছে যে আপনার আপনি ফ্যামিলিকে, ফ্রেন্ড সার্কেলকে আপনি যে সময়টা দেননি, যে সময়টা আপনি এখানে অযথা ব্যয় করেছেন আপনার পার্টনারের পেছনে, এখন সেই সময়টাকে আপনি নিজের জীবনে রিকভার করতে চান। আপনি সেদিকেই এখন পা বাড়িয়েছেন, আপনি পজিটিভ পথেই এখন এগোতে চান। আপনার কাছে সমস্ত ব্যাপারটা খুব পরিষ্কার হয়ে গেছে। আপনার পার্সনের এই যে দ্বিচারিতা, আপনাকে নিয়ে এই যে খেলা করাটা, এই যে মাইন্ড গেম খেলাটা, আপনি এর কাছে এতটা পরিষ্কার হয়ে গেছে, আপনার জ্ঞানচক্ষু, সোজা কথাই হচ্ছে আপনার জ্ঞানচক্ষু খুলে গেছে যে আপনি এখন আর এই ব্যাপারগুলোর মধ্যে থাকতে চান না। আপনি নিজের মনের দরজাকে খুলে দিয়েছেন, আপনি নিজের জীবনে এগিয়ে যাচ্ছেন, সেটাই দেখা যাচ্ছে।
সমস্ত কিছু আপনার মনে হয়েছিল আপনার জীবনে মেস হয়ে গেছে, একটা এলোমেলো হয়ে গেছে, এখন আপনি সেগুলোকে পুরোপুরি কন্ট্রোল করতে চাইছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনার মধ্যে একটা সোল অ্যাওয়েকেনিং হয়েছে, আপনার স্পিরিচুয়াল থাকতে ভালো লাগছে, আপনার মনে একটা পিস অফ মাইন্ড এসছে, সেটাও দেখা যাচ্ছে। আমি কার্ডগুলো ক্ল্যারিফাই করে নেবো। Four of Swords, Page of Cups, the Lovers, Strength, Ten of Cups. আমার ভিউয়ার্স নিজের হিলিংয়ের ওপর ফোকাসড হয়েছেন এবং আপনারা নিজের পথে, নিজের জীবনের পথে এগিয়ে যাচ্ছেন। আপনার হয়তো কারোর ওপর ক্রাশ ছিল অনেক আগে, আপনার পার্টনার আপনার জীবনে এসে সেই ক্রাশের যখন এসেছিল আপনি সেই ক্রাশের কথাটা ভুলে গেছেন। এখন আপনি সেখানে আপনার চান্স আছে কিনা এখন সেটা ভাবছেন। আপনাদের শুনতে যদি খারাপ লাগে তাহলে কিছু করার নেই, আর যদি হাসি পায় কথাটা শুনে তাহলে অবশ্যই হাসবেন যে আপনার হয়তো কোনো ক্রাশ ছিল এককালে, কিন্তু এই পার্টনারের কবলে পড়ার পর আপনি সেগুলো সব কথা ভুলেই গিয়েছিলেন। যেরকম ভুলে গিয়েছিলেন আপনার ফ্যামিলি ছিল, আপনার ফ্রেন্ড সার্কেল ছিল, এই কথাগুলো ভুলে গিয়েছিলেন। এখন ধাক্কা খেয়ে আপনি আবার সেগুলোর কথা মনে করছেন। আপনি নিজের হিলিংয়ের উপর ফোকাসড হয়েছেন, এখন বুঝতে পারছেন যে আপনাকে নিয়ে কিন্তু চর্চা হয়। আপনি সেই ক্রাশের কথাও এখন মনে করছেন এবং হতে পারে যে সেই ক্রাশ আপনার বিশেষ বন্ধু, সে আপনাকে হয়তো সান্ত্বনা দিচ্ছেন, কনসোল করছেন আপনাকে। আপনার জীবনের সোলমেটের প্রপোজাল তো এসছে, নিজের মধ্যে আপনি যথেষ্ট স্ট্রেংথ গ্রো করেছেন, নিজেকে হিল করেছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনি নিজের পথে এগিয়ে যাচ্ছেন, আপনার কাছে নতুন কোনো জব অপরচুনিটি এসছে, আপনি হিলার হতে পারেন সেটাই দেখা যাচ্ছে, কিংবা আপনি কোনো অ্যাডমিনিস্ট্রেশন লেভেলে আছেন কিংবা মেডিকেল প্রফেশনে রয়েছেন, সেটাই দেখা যাচ্ছে। আপনি নিজের পথে এগিয়ে যাচ্ছেন। আপনার মনে হচ্ছে যে এখন আপনার জীবনে এই পজিটিভিটিগুলোকে আপনি মিস করে গিয়েছিলেন। আপনি নিজের জীবনে একটা হ্যাপি ফ্যামিলি লাইফের যে স্বপ্ন দেখেছিলেন, যে পজিটিভিটিটা আপনার প্রাপ্য, সেই পজিটিভিটিটা আপনি এই টক্সিক এনার্জিতে এসে মিস করে গেছেন, আর এখন আপনি সেগুলোকে গ্র্যাব করতে চান। সোজা কথায় নিজের জীবনে নিউ বিগিনিং করতে চান। নতুন যে প্রপোজাল আসবে, আপনার যে পুরনো ক্রাশ ছিল তার প্রতি এখন আপনার ইন্টারেস্ট জেগেছে, আর আপনার পার্সন সেই জন্যেই এখন সবটা ভাগ্যের ওপর ছেড়ে দিয়েছে, কারণ উনি খুব ভালো করে জানেন উনি যা করেছেন সেখান থেকে আপনার কাছ থেকে যে উনি কোনো পজিটিভ অ্যাটিটিউড পাবেন আশাটা ওনার মনে নেই।
আর আমার ভিউয়ার্সের ক্ষেত্রে দেখাই যাচ্ছে আপনার নিজের জীবনে এগিয়ে যাওয়াটাকেই পছন্দ করছেন, কারণ আপনার মনেই হচ্ছে যে আপনি এতটাও আনলাকি নন যে আপনি এগুলো রিসিভ করতে পারেন না। এই রকম টক্সিক এনার্জিতে ফিরে যেতে চান না, নিজের জীবনে নিউ বিগিনিং করতে চান। দেখুন, এখানে যে এনার্জিটা এসছে আমি সেটা আপনাদেরকে বলছি। এবার আমার ভিউয়ার্সের অন্য ওপিনিয়ন হতে পারে, আমার ভিউয়ার্স যাদের সাথে এটা মিলছে না তারা অবশ্যই বলবেন, কারণ এখানে দেখা যাচ্ছে অনেকের ক্ষেত্রে নিজের জীবনে আপনারা এগিয়ে যাচ্ছেন, নিউ বিগিনিং করতে চান। টক্সিসিটি আপনারা আর মেনে নেবেন না, বরদাস্ত করবেন না। সুতরাং এখানে রিডিংটা একটু এরকম অমীমাংসিতই হচ্ছে যে আপনার পার্সন সমস্তটাই ভাগ্যের হাতে ছেড়েছেন, কারণ উনি খুব ভালো করে জানেন উনি কী করেছেন। আর আমার ভিউয়ার্সরা নিজের জীবনে নিউ বিগিনিং করতে চান। ডিভাইনের গাইডেন্স আমার ভিউয়ার্সের জন্য দেখে নেব। ডিভাইনও বলছে আপনার যদি মনে হয় মুভ অন করলে আপনার ভালো হবে, মুভ অন করে যান, হোপফুল থাকুন নিজের জীবনে পজিটিভিটিটাকে অ্যাকসেপ্ট করার জন্যে। যারা অ্যাব্রডে পড়ার জন্যে কোনো কিছু অ্যাপ্লাই করেছিলেন তাদের ক্ষেত্রে সুখবর আসতে পারে। বিদেশে কেউ যেতে পারেন, হয়তো কোথাও কেউ হয়তো বেড়াতে যাচ্ছেন বাইরে, সেটাও দেখা যাচ্ছে। সবথেকে বড় কথা, আমার ভিউয়ার্সরা নতুন কোনো কোর্সে জয়েন করছেন বা কোনো একাডেমিক কেরিয়ারে আপনাদের একটা সাফল্য আসছে বা সেখানে নতুন কিছু যে করছেন, এক্সপ্লোর করছেন নিজেকে, সেটাই দেখা যাচ্ছে। কারো কারো ক্ষেত্রে হতে পারে আপনারা হয়তো কোথাও বেড়াতে যাচ্ছেন। নদীপথে কারা ভ্রমণ করেছেন, এখানে বেশিরভাগের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা হয়তো কোনো লাক্সারি ক্রুজে সময় কাটিয়েছেন। যারা যারা লাক্সারি ক্রুজে গিয়ে সময় কাটিয়েছেন, বিদেশে গিয়ে বিদেশে গিয়ে দেখা যাচ্ছে যে অনেকে হয়তো কাটিয়েছেন, তারা অবশ্যই এখানে বলবেন লাক্সারি ক্রুজে গিয়ে ভালো সময় কাটিয়েছেন, সেটা দেখা যাচ্ছে। আপনাদের জীবনে পরিবর্তন এসছে এবং আপনারা স্ট্রংলি সেই পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করেছেন। পজিটিভ আছে এনার্জি, এনার্জিটাকে অবশ্যই ক্লেম করবেন। রিডিংয়ের এনার্জি যাদের সাথে ম্যাচ হয়েছে তারা রিডিংটা লাইক করে এনার্জি এক্সচেঞ্জ করে নেবেন অবশ্যই। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।